আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ যায়্যানা লাহুম আ'মালাহুম ফাহুম ইয়া'মাহুন। আসলে যারা আখিরাত বিশ্বাস করে না, আসলে যারা আখিরাত বিশ্বাস করে না, তাদের আমলকে তিনি তাদের চোখে সুন্দর বানিয়ে দিয়েছে, তাদের আমলকে আল্লাহ পাক তাদের চোখে সুন্দর বানিয়ে দিয়েছে, তাই তারা দিশে হারা হয়ে ফিরছে। আসলে যদি সে প্রকৃত পক্ষে আখিরাতকে বিশ্বাস করত, তাহলে তার ঈমানটাকে সে সহি করত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়ার পর এই কালেমার কি হাকিকত, এই কালেমার কি শরঈ ইবাদত, মানি ইবাদত, সমস্ত ইবাদত সে তার জিন্দেগীর সমস্ত কিছু দিয়ে হলেও রব্বে করিমকে খুশি করার জন্য এই কালিমার হক সে অবশ্যই আদায় করত। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই দুনিয়াতে যে যাররা থেকে যাররা পরিমাণ নেকের কাজ করবে, ভালো কাজ করবে, এর প্রতিদান আল্লাহ পাক আখিরাতের ময়দানে তার পাওনা আল্লাহ পাক চুকায়া দিবে। আর যারা এই দুনিয়াতে যাররা থেকে যাররা পরিমাণ অপরাধ করে রব্বে করিমের কাছে যাবে, আল্লাহ পাক তার যাররা থেকে যাররা পরিমাণ গুনাহের কারণে তার যে শাস্তি হয় সেই শাস্তি আল্লাহ পাক তাকে দেয়া দিবে। এই দুনিয়াতে মানুষ নিজের দোষ ঢাকার জন্য যেমন মানুষের সাথে তর্ক বিতর্ক করে, এই বান্দাগুলো আল্লাহর সামনে ওরকম তর্ক বিতর্ক করবে। আল্লাহ পাক সেটাও জানিয়ে দিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তার মুখ অর্থাৎ তার জবান আল্লাহ পাক বন্ধ করে দিবে, তার হাত তার হাত তার বিপক্ষ হইয়া আল্লাহ তাআলার পক্ষ হইয়া আল্লাহর কাছে সাক্ষী দিবে। যেই পা দিয়ে গুনাহ করার জন্য তুমি মাইলকে মাইল দৌড়িয়েছ, সেই পা তোমার বিপক্ষ গিয়ে আল্লাহর পক্ষপাতী হয়ে তোমার বিপক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে বলবে, হা হা আমি পা সাক্ষী আছি, এই পা দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে সে দুনিয়ার জিন্দেগিতে অপরাধ করেছে। অপরাধ আল্লাহ বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এটা সেই দিন যেদিন কেউ কারোর জন্য কিছু করতে পারবে না, এবং সেদিন ফয়সালার ক্ষমতা একমাত্র মহান রব্বে করিম আল্লাহর হাতে থাকবে। কার ক্ষমতা? আল্লাহর হাতে ক্ষমতা। সেজন্য আমাদের উচিত মা বাবা ধরা দিবে না, ভাই ধরা দিবে না, বন্ধু ধরা দিবে না, ব্যবসায়ী ধরা দিবে না, নেতা ধরা দিবে না। যাকে সামনে রেখে আমি অপরাধ করেছি তারা কেউ আমার সঙ্গী হবে না, তারা কেউ আমার জামিনদার হবে না, তারা সকলেই আমার গুনাহের কারণে আমাকে শাস্তি ভোগ করতে হবে, তারা তখন আমার সাথে ধোঁকাবাজি করবে। এ মুসলমান, তুমি জেনে রাখো যে শয়তান তোমাকে গুনাহের প্রপোজাল দিয়ে গুনাহের ভিতরে জড়ায় গুনাহের মজার স্বাদ তোমার ভিতরে ঢুকায় দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি খাযুলা। শয়তান মানুষের বিপদকালে, শয়তান মানুষকে শয়তান মানুষকে বিপদকালে ধোঁকা দিয়ে দেয়। বলেন তো, কোনো মানুষ ইচ্ছা করে কাউকে হত্যা করে নাকি শয়তান তার উপরে জেদ উঠায় দেয়? কোনো পুরুষ, কোনো যুবক কোনো নারীর উপর হুমড়ি খেয়ে পড়তে চায় না, শয়তান তার ওই নারীর প্রতি আকর্ষণ বাড়িয়ে, লালসা বাড়িয়ে ওই যুবককে ইজ্জত সম্মান সমস্ত কিছুর ভয় ভীতি দূর করে দিয়ে ওই যুবককে লালসার জালে বেরিয়ে ওই নারীর উপর তাকে অত্যাচার করার জন্য এই জুলুম করার জন্য জিনার মতো এই কঠিন অপরাধে তাকে সে ধাবিত করে। বলেন তো, আজ পর্যন্ত কোনোদিন শয়তানের বিচার হয়েছে নাকি যার মাধ্যমে এই কর্ম হয়েছে তার বিচার হয়েছে? শয়তান শুধু মানুষকে বিপদকালে ধোঁকা দিয়ে দেয়। সেজন্য শয়তানের শয়তানকে বন্ধু না বানিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে বন্ধু বানিয়ে আল্লাহ তাআলার শরীয়তের বিধানের সমস্ত হুকুম আহকাম মেনে সুন্নত তরিকায় আমাদেরকে আখিরাতের জন্য প্রস্তুতি হওয়া দরকার। আখিরাতের প্রতি আমরা যদি প্রস্তুতি না নিতে পারি, এই আখিরাতে আমাদেরকে বেইজ্জতি করা হবে। দুনিয়াতে তো আমি যেই সমাজে বসবাস করি হয়তোবা কয়েক হাজার মানুষ তাদের সাথে বসবাস করি, কিন্তু আদম পয়গম্বর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত আনেওয়ালা সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মতদের সামনে, মিলিয়ন ট্রিলিয়ন উম্মতের সামনে তোমাকে বেইজ্জতি করা হবে, তোমাকে বেইজ্জতি করা হবে, তোমাকে জাহান্নামের দিকে পাটাকে উপরের দিকে দিয়ে মাথার মাধ্যমে হাঁটিয়ে হাঁটিয়ে তোমাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। সেজন্য আখিরাতের প্রতি বিশ্বাস রেখে নিজের আমলকে, নিজের ঈমানকে, নিজের চরিত্রকে, নিজের খাহিশিয়াতকে, নিজের নফসানিয়াতকে, সব কিছুকে মুরিদ করে সব কিছুকে বিসর্জন দিয়ে রব্বে করিমকে খুশি করার জন্য এবং আল্লাহর রসুলের সুন্নতের উপর চলে দুনিয়াতে খেয়ে সফলতার সাথে যেন আমরা আখিরাতের পথে রওনা দিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো।